আজকে সারাদিন ধরেই বাইরের আবহাওয়াটা বেশ খারাপ, সারাদিন ধরেই বৃষ্টি হচ্ছে, বৈরী আবহাওয়া চলছে, আকাশ মেঘলা, মাঝে মাঝে দমকা হাওয়া, সেই সাথে বৃষ্টি। তো এবার ভাবলাম কি একটা কিছু করে ফেলি। দুপুরবেলা কি আর করার, গ্যাস কম, তো ভাবলাম গ্যাস যেহেতু কম সেহেতু ভাত তো হবে না, তাই অন্য একটা কিছু রান্না করি। তো বাসায় ঘরে থাকা জিনিস দিয়েই তৈরি করে ফেললাম অন্য একটা কিছু, একটা কিছু বলতে পিঠা। তো আজকে আমরা পোয়াপিঠা তৈরি করব। চলুন তাহলে ফিরে যাই রান্নাঘরে, তৈরি করি পোয়াপিঠা। তো পোয়া পিঠাতে আমি যে জিনিসটা লাগাচ্ছি সেটা আমি আগে থেকে আপনাদের কাছে একটু তুলে ধরছি। সেটা হচ্ছে ময়দা, চিনি আর হচ্ছে একটু দুধ। এটা দিয়েই কিন্তু আমি আজকে পোয়াপিঠা তৈরি করব। তো দেখুন আকাশটা অনেক খারাপ এবং মাঝে মাঝে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে। তো আমি চলে এলাম রান্নাঘরে, গোলাটা গুলে নিলাম। গোলাটা গুলে নিয়ে এবার আমি চুলাটা তেল দিয়ে, যেহেতু আঁচ কম আছে সেহেতু আমি এভাবেই কম আঁচেই পিঠাটা তৈরি করে নিচ্ছি। যেহেতু আঁচ কম আর তেলের তৈরি পিঠাতে বেশি লাগে না, তেল গরম হলেই পিঠা হয়ে যায়। তো আমি দিয়ে দিলাম পোয়াপিঠা এবং আমি এই গোলাটা গুলে কিছু সময় রেখে দিয়েছিলাম। তো সেই দিতে দিতে দেখুন পিঠাটা অনেক কিন্তু ফুলবে, ফুলছেও, যার কারণে বিশেষ করে হচ্ছে কি গোলা যখন গুলে কিছু সময় রাখা হয় তারপরে কিন্তু পিঠা ভালো ফুলে। তো দেখতে দেখতে দেখুন পিঠাটা অনেক ফুলেছে। তো আমি যে বললাম পিঠাটা ফুলবে, ফুলবে হচ্ছে ধারণা ছিল যে পিঠা ফুলবে, তার কারণ হচ্ছে গোলাটা আমি বেশিক্ষণ গুলে রেখেছিলাম। তো তারপরেই আপনাদের আবহাওয়াটা দেখিয়ে এলাম, দেখানোর পরেই আমি রান্নাঘরে ফিরে এলাম। তো দেখুন দেখতে দেখতে পিঠা ভাজা হয়ে যাচ্ছে এবং তেলের পিঠা আঁচ কম থাকলেও কোনো সমস্যা নেই, তেল গরম হলেই পিঠা তৈরি হয়ে যাবে। আর পোয়াপিঠা, এটা অনেকের জায়গায় পোয়াপিঠা বলে, আমরা চন্দ্রসা পিঠাও বলি। যেহেতু তেল দিয়ে, চিনি দিয়ে আর হচ্ছে দুধ দিয়ে, তো চন্দ্রসা পিঠা বলি। শীত, বিশেষ করে বর্ষার দিনে এই চন্দ্রসা পিঠা খেতে খুব মজা লাগে। আর আজকে যেহেতু বাসায় গ্যাস কম, মানে গ্যাস লাইন থেকেই কম কম আঁচ আসছে, সেজন্যই কিন্তু এটা আমি এখানে তৈরি করে নিলাম। তো পিঠা পিঠা হবে কিন্তু ভাত হবে না, তরকারি হবে না, সেরকমই গ্যাস। তো এদিকে আমি প্রচুর বৃষ্টি এবং সেই সাথে পিঠা তৈরি করছি এবং পিঠাটা দেখতে দেখতে কিন্তু অলরেডি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তো আস্তে আস্তে করে পিঠা কিন্তু দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি কিছুক্ষণ পরে আরেকটু নাড়াচাড়া, একটু লালচে লালচে ভাব হলেই কিন্তু এটা আমি নামিয়ে নেব। বৃষ্টির দিনে এমন মজাদার পিঠা খেতে কিন্তু খুবই মজাই লাগে। আর সেই সাথে বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ভাব, তেলের পিঠা, আহ সেই মজা। যারা খেয়েছেন শুধুমাত্র তারাই বুঝবেন। আর দেখুন পিঠা কিন্তু অলরেডি একটু লালচে ভাব চলে আসছে, আমি একটু পরেই এটা তুলে নেব। আচ্ছা আর একটু ভালো হল থাকলে একটু ভালো হতো, কিন্তু আজ যেহেতু কম আর দুপুরবেলা কিছু একটা খেতে তো হবে, সেজন্যই কিন্তু ভাবলাম যে ঘরে থাকা হাতের কাছে থাকা এই জিনিস দিয়েই তৈরি করে ফেললাম এই পোয়াপিঠা কিংবা চন্দসা পিঠা। আমার এলাকায় এই পিঠার নাম চন্দসা পিঠা, কার কার এলাকায় কী নাম সেটা আপনারা কমেন্টসে অবশ্যই জানাতে পারেন। তো পিঠাটা হয়ে গেছে। এবার গুলে রাখা মনটুক দিয়ে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব এবং এক এক করে তৈরি করার পরে সবাই মিলে সেটা খাবো। তো দেখুন অনেকগুলো পিঠাই করে ফেলেছি, সাত আটটা পিঠা হয়েছে, ততটুকুই কিন্তু মন তৈরি করেছিলাম এবং এটাই কিন্তু শেষের আগেরটা। আরেকটা পিঠা হবে, তো ভাবলাম এটাও ভেজে নিই এবং সেই সাথে আপনাদেরও সাথে রাখি দেখানোর জন্য যে কিভাবে আপনারা চন্দসা পিঠা কিংবা পোয়াপিঠা, আমার এলাকায় পোয়া চন্দসা পিঠা বলে তাই চন্দসা পিঠা বললাম, পোয়াপিঠা নয়। তো বন্ধুরা যদি দেখেন যে বাসায় পিঠা ফুলছে না, তাহলে সাথে কিন্তু একটু মন্ডের সাথে ডিম দিতে পারেন। আমি যে যদিও ডিম দেয়নি, কারণ হচ্ছে ডিম দিলে একটা আস্তে আস্তে গন্ধ আসে, সেজন্য আমি দেইনি। তো ডিম দিলে নাকি বেশি ফোলে, এটা আমি শুনেছি। তো যাই হোক, আমি আমার যে প্রসেস যেটা আমি যেভাবে করেছি সেটা হচ্ছে এই মনটুকু তৈরি করে অনেক সময় গুলে, যেটা আর কি বলে গুলে অনেক সময় রেখে দিতে হবে, তা তবেই কিন্তু ফুলে উঠবে। তো আর চাইলে অনেকে মানে ডিম দেয়, যার কারণে আপনারাও চাইলে এভাবে যদি বানাতে চান দিতে পারেন। তো বন্ধুরা এক এক করে সবই ভেজে নিচ্ছে। এই হচ্ছে লাস্টের টুকটি, তাই অনেকগুলো ছোট ছোট গুঁড়ো চলে আসছে। তো গুঁড়োগুলো ভালো লাগে খেতে, মসমসে লাগে একদম চানাচুর ভাজার মতো। তা আমার অবশ্যই এগুলোই বেশি পছন্দের। তো দেখুন সব পিঠা তৈরি শেষ, এবার আমরা খেয়ে নেব। তো তার আগে একটু কয়টা পিঠা তৈরি করলাম সেটাই দেখাচ্ছি। দেখুন আপনারা দেখে নিন, ওই বড় পিঠাটার নিচে কিন্তু একটা ছোট পিঠা আছে। যাই হোক একটু পুড়ে পুড়ে গেছে। তো মাঝে মাঝে মানে জালটা একটু বেশি হচ্ছিলো, আবার কম, যেহেতু ওই গ্যাস আপ ডাউন করছিল, ভালো আসছিল না, তারপরেও আপ ডাউন করছিল, সে কারণে কিন্তু দু একটা পিঠা একটু হালকা বেশি ভাজা হয়ে গেছে। তো এটা কোনো বিষয় না, বেশি ভালো ভাজা হলেই মশমশা লাগে, ভালো লাগে। তো আমার তো খেতে খুব ভালোই লাগে। তো দেখুন এই যে আমাদের পিঠা তৈরি শেষ, এবার আমরা সবাই পিঠা খাবো দুপুরে। আজকে দুপুরের খাবার হবে আমাদের এই চন্দসা পিঠা বা পোয়াপিঠা। তো একটা একটা করে পিঠা আমি দেখাচ্ছি যে কোন পিঠ কতটা ভাজা হয়েছে কিংবা কতটুকু পুড়ে গেছে। তো পোড়া বলে না, এটাকে হচ্ছে মশমশা ভাজা বলে, আমরা যেটা বলি একটু লালচে কালার। তো পুড়ে গেলে তো একদম পুড়ে যেত, সেটা খাওয়ার যোগ্য থাকতো না, কিন্তু এটা একটু লালচে কালার। তো দেখুন ভালোই, আশা করি ভালোই হয়েছে খেতে। খুব আমি একটা খেয়ে আগে খেয়ে দেখেছি, মজা হয়েছে। আর যেহেতু আপনারা এটার টেস্টটা বুঝতে পারবেন না, যেহেতু আমি বানিয়েছি, আমি খেয়েছি, আমি মজাটা দেখতে বুঝতে পেরেছি। তো আপনারা চাইলে বাসায় এটা তৈরি করে খেতে পারেন। রেসিপিটা দেখিয়ে দিলাম, ধন্যবাদ।
সেই আবার আমরা কিন্তু এটারে ই কই, কি যেন কয়, কি যেন কয়, কি জানি চন্দ্র শান্তিও কই, বুঝছো? আও।